বাস্তবায়ন তো করতে হবে। আর কত রক্ত দিবে বাংলাদেশের মানুষ, আর কতবার আমাদেরকে এই অভ্যুত্থানের প্রক্রিয়ার মধ্যে দিয়ে, হানাহানির মধ্যে দিয়ে, সংঘাতের মধ্যে দিয়ে, জীবন বিসর্জনের মধ্যে দিয়ে যেতে হবে, সেটা একটা বাংলাদেশের মানুষের বড় প্রশ্ন এবং বাংলাদেশের মানুষ আর স্বপ্নভঙ্গ দেখতে চায় না। সে কারণে আমরা একটা জিনিস যেটা খুব গুরুত্ব পাচ্ছে সেটা হলো সংস্কার। কারণ সংস্কার হচ্ছে, আজকে তো আলোচনা সংস্কার নিয়ে, সংস্কার হচ্ছে সবসময় একটা চলমান প্রক্রিয়া। চুয়ান্ন বছর ধরে আমরা এই প্রক্রিয়াটা ঠিকমতো চালু রাখতে পারিনি বা কিছু করিনি বলে আজকে একটা পাহাড় সম সংস্কারের সম্ভাবনা সামনে এসেছে এবং সম্ভাবনা এবং সমস্যা দুটোই এসেছে। বড় সমস্যা হচ্ছে যে কেন আমাদেরকে সংস্কার করতে হবে, কেন খুব তাড়াতাড়ি একটা নির্বাচন নয়, কেন তিন মাস ছয় মাসের মধ্যে সরকার, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর নয়, এগুলো প্রশ্ন আছে। কিন্তু সংস্কার একটা বড় প্রশ্ন এবং আমরা সবাই মোটামুটি সকল রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তারা মনে করেন যে সংস্কার করা দরকার এবং করার প্রধান কারণ হচ্ছে যে আমরা ফ্যাসিবাদী সিস্টেমে আর ফেরত যেতে চাই না। আমরা চাই না যে আবার একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা দেশে চালু হোক। সেই সংস্কারগুলোতে হাত দেওয়া হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার হাত দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা নিয়ে কেউ কেউ কথা বলেছেন। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক দুর্বলতা আছে, সেগুলো আলোচনা হতে পারে, তাদের কি কি দুর্বলতা আছে সেগুলো আলোচনা না হলে তারাও তো বুঝবেন না যে তাদের, তাদের কি কি করতে হবে, কিভাবে তারা দুর্বলতাগুলো থেকে মুক্ত হতে পারেন। এবং আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আছি, যখন আমরা কথা বলতে পারতাম না, কথা বললেই নানান ধরনের চাপ আসতো, হয়রানি করা হতো, সেখান থেকে যেহেতু আমরা বেরিয়ে আসছি, সুতরাং আমরা এখন প্রকাশ্যে কথা বলতে পারছি যে দুর্বলতাগুলো কোথায় এবং সেই দুর্বলতা কিভাবে ঠিক করা যায়। সংস্কারগুলোর ব্যাপারে যেটা একটা বলা যায় যে সংস্কারগুলো আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটা সংস্কার, যে সংস্কারগুলোর কথা আমরা চিন্তা করছি, ধরেন পুলিশের সংস্কার, প্রশাসনের সংস্কার, বিচারের সংস্কার, আমাদের ইলেকশন কমিশনের সংস্কার বা ইলেকশন ব্যবস্থার সংস্কার, প্রত্যেকটি সংস্কারকে আমি মনে করি এগুলোর সব কিছুর একটা রাজনৈতিক প্রভাব আছে। এটাই, এগুলো করাই হচ্ছে রাজনীতিকে ফ্যাসিবাদ মুক্ত করা যায়। শেষ বিচারে আমি মনে করি যে রাজনীতিবিদরাই দেশটা চালাবেন এবং রাজনৈতিক দল বা রাজনৈতিক গোষ্ঠী যাদেরকে জনগণ ভোট দিয়ে ক্ষমতা আনবেন তাদেরকেই স্টিয়ারিং হুইলটাতে থাকতে হবে। সুতরাং এইখানে যেটা আমার, আমার চোখে যেটা মনে হচ্ছে যে এখানে একটা সীমাবদ্ধতার দিকটা হলো যে আমরা রাজনীতিবিদকে বিদদেরকে এই সংস্কারের মধ্যে এখনো তেমনভাবে ইনভলভ করিনি। এ কারণে অনেকেই মনে করেন যে আমাদের সংস্কার কমিটিগুলো অনেকটা কনসালটেশন কমিটির মতো হচ্ছে, মানে কনসালটেশন বোর্ড আর কি, বা কনসালটেন্সি কেউ কেউ বলেন।